রিক্টার স্কেলে মায়ানমারের কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত। তার কয়েক মিনিটের মধ্যে ছয় দশমিক সাত মাত্রার আফটার শক হয়। মার্কিন ভূবিজ্ঞানী জানিয়েছেন, ভূমিকম্পের ফলে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়েছে। মায়ানমারের ভূমিকম্প এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে সতর্ক করলেন আমেরিকার ভূবিজ্ঞানী জেস ফিনিক্স। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মায়ানমারের ভূমিকম্পের ফলে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়েছে। আফটার শক চলতে পারে কয়েক মাস পর্যন্ত। মাটির নিচে ইউরেশীয় পাতের সঙ্গে ভারতীয় পাতের সংঘর্ষের ফলেই এই ভূমিকম্প হয়েছে বলে জানান তিনি। ভূবিজ্ঞানী জেস ফিনিক্সের মতে, এখনও সংঘর্ষ থামেনি, ফলে আফটার শক এখনই থামছে না। শুক্রবার সকালে রিক্টার স্কেলে মায়ানমারের কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত। তার কয়েক মিনিটের মধ্যে ছয় দশমিক সাত মাত্রার আফটার শক হয়। এই জোড়া কম্পনেই কার্যত তছনছ হয়ে যায় ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশটি। তার পরের দশ ঘন্টায় টানা চোদ্দটি আফটার শকে কেঁপেছে মায়ানমার। শনিবার কয়েকবার মৃদু কম্পন হয়েছে। আমেরিকার ভূবিজ্ঞানীর মতে, মায়ানমারের নিচে ভারতীয় এবং ইউরেশীয় পাতের সংঘর্ষের ফলে অন্তত তিনশো চৌত্রিশটি পরমাণু বোমার সমান শক্তি নির্গত হয়েছে। তার ফলেই এই ভূমিকম্প। মায়ানমারের ভূমিকম্পে শনিবার পর্যন্ত এক হাজার ছয়শো চৌচল্লিশ জনের মৃত্যুর কথা জানিয়েছে সে দেশের সামরিক জুন্টা সরকার। আহতের সংখ্যা সাড়ে তিন হাজারেরও বেশি। এখনও অনেকের খোঁজ মেলেনি। আমেরিকার জিওলজিক্যাল সার্ভের অনুমান, মায়ানমারে মৃতের সংখ্যা ছাড়িয়ে যেতে পারে দশ হাজারের গণ্ডি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছে জুন্টা প্রধান I লাইঙি। Bharat থেকে পনেরো টন ত্রাণ সামগ্রী নিয়ে শনিবারই মায়ানমারে পৌঁছেছে বায়ুসেনার বিমান। আরও সাহায্যকারী বিমান মায়ানমারে পাঠানোর ভাবনা রয়েছে বিদেশ মন্ত্রকের। তবে গৃহযুদ্ধের কারণে সেখানে উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। মায়ানমারে বিস্তীর্ণ অংশ জুন্টা বিরোধীদের নিয়ন্ত্রণে। সেই সমস্ত এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট হয়নি। জুন্টা বিরোধী পিডিএফ জানিয়েছে, উদ্ধার কাজে গতি আনার জন্য শনিবার থেকে দু সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। মায়ানমারের কম্পনের ফলে কেঁপেছে প্রতিবেশী থাইল্যান্ডও। সেখানকার রাজধানী ব্যাংককে ভূমিকম্পের ফলে একটি তিরিশ তলার ভবন ভেঙে পড়েছে। সেই ধ্বংসস্তূপে বহু শ্রমিক আটকে পড়েন। এখন পর্যন্ত দশ জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছে ব্যাংকক প্রশাসন। নিখোঁজ সত্তরেরও বেশি। Bureau report, Asian Times.